ফেসবুক ব্যবহার করছেন, যখন তখন, যখন ইচ্ছা যখন খুশি আপনার ফ্রেন্ড আপনাকে ট্যাগ করছে এবং ওই ট্যাগ করে আপনার ফ্রেন্ড নানান রকম কন্টেন্ট পোস্ট করে দিচ্ছে। আপনি কি জানেন, আপনাকে যেহেতু ট্যাগ করেছে, ট্যাগ করে যে পোস্টগুলো আপনার ফ্রেন্ড করছে, ওই পোস্টগুলো যদি ফেসবুকের গাইডলাইনের বিরুদ্ধে হয়, তাহলে কিন্তু আপনার প্রোফাইলেও নানান রকম সমস্যা বা নানান রকম ইস্যু আসতে পারে। এটা কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে, কারণ আপনাকে আপনার ফ্রেন্ড ট্যাগ করে পোস্ট করেছে। তো যখন খুশি যখন ইচ্ছা আপনার অজান্তে আপনার অনুমতি না নিয়ে ট্যাগ করছে, আপনাকে যখন খুশি যখন ইচ্ছা হচ্ছে আপনার ফ্রেন্ড আপনাকে ট্যাগ করছে। সমস্যাটা কি আপনার হচ্ছে? আপনার থেকে অনুমতি নিচ্ছে না, আপনার থেকে পারমিশন নিচ্ছে না, আপনাকে ট্যাগ করে পোস্ট করে দিচ্ছে। এই সমস্যা কি আপনি ভুগছেন? তাহলে ভিডিওটা কিন্তু আপনার জন্য। এই ছোট ছোট সেটিংসগুলো করে নিন। হাজার হাজার চেষ্টা করলেও, শত শতবার চেষ্টা করলেও আপনাকে কোনো ফ্রেন্ড কখনোই ট্যাগ করতে পারবে না। কিভাবে সেই সেটিংসগুলো করবেন চলুন দেখেন।
প্রথমে আপনারা ফেসবুক ওপেন করে এখানে যে উপরে যে সেটিংস অপশন আছে, এই সেটিংস অপশনটা ক্লিক করবেন। ঠিক তারপরে এখান থেকে আপনারা একটা অপশন পাবেন, দেখুন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে প্রোফাইল অ্যান্ড ট্যাগিং, এই অপশনটায় ক্লিক করবেন। এখান থেকে উপরের যে অপশনটা আছে দেখতে পাচ্ছেন একদম, এটাকে আপনারা অনলি মি করবেন। এখানে ক্লিক করে অনলি মি করবেন। ঠিক তারপরে নিচে দেখুন who can see post your tag in your profile, এটাকেও আপনারা অনলি মি করবেন। এখান থেকে ক্লিক করে অনলি মি করে দেবেন। ঠিক তারপরে তার নিচের অপশনটা যেটা দেখতে পাচ্ছেন এটাকেও আপনারা অনলি মি করে দেবেন। এই অপশন তিনটে আপনি অনলি মি করে দিলে আপনাকে আর কখনো কোনো ব্যক্তি আপনার অনুমতি ছাড়া কখনোই ট্যাগ করতে পারবে না। ধন্যবাদ।